সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি চান আপনার বাচ্চা অসুস্থ হয়ে বারবার ডাক্তারের কাছে না যাক, কিংবা আপনার বাচ্চা বড় কোনো ধরনের রোগ আক্রান্ত না হোক? তাহলে আপনি সরকারি ভ্যাকসিনের বাইরেও কিছু বেসরকারি ভ্যাকসিন দিয়ে রাখতে পারেন। এগুলো আপনার বাচ্চার প্রতিরক্ষা ব্যবস্থাকে অনেক বেশি শক্তিশালী করবে এবং তাকে সহজে রোগ আক্রান্ত হতে দিবে না। প্রথম যে ভ্যাকসিনের কথা আসে সেটি হচ্ছে রোটা ভাইরাসের ভ্যাকসিন। ডায়রিয়া প্রতিরোধের জন্য রোটা ভাইরাসের ভ্যাকসিন দেওয়া হয়। 6 সপ্তাহ থেকে এটি দেওয়া যায়। সাধারণত ব্র্যান্ড অনুযায়ী 2 থেকে 3টি ডোজ দিতে পারেন। দ্বিতীয় যেটি করতে পারেন, সিজনাল ফ্লু এবং নিউমোনিয়া প্রতিরোধের জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিতে পারেন। এটি 6 মাস বয়সের পর থেকে প্রতি বছর দিতে হবে। টাইফয়েড প্রতিরোধে টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন দিতে পারেন। 6 মাস বয়সের পর থেকে একটি ডোজ দিলেই হবে। পানিবাহিত লিভার ইনফেকশন প্রতিরোধে আপনার বাবুকে হেপাটাইটিস এ ভাইরাসের ভ্যাকসিন দিতে পারেন। 1 বছর বয়সের পর থেকে হেপাটাইটিস এ ভাইরাসের ভ্যাকসিন দেওয়া যায়। প্রথম ডোজ দেওয়ার 6 মাস পর দ্বিতীয় ডোজ দিতে হয়। পানিবাহিত লিভার ইনফেকশন প্রতিরোধে আপনার বাবুকে হেপাটাইটিস এ ভাইরাসের ভ্যাকসিন দিতে পারেন। আপনার বাবুর বয়স যখন 1 বছর, এর পর থেকে এই ভাইরাসের ভ্যাকসিন দেওয়া যায়। প্রথম ডোজ দেওয়ার 6 মাস পর থেকে দ্বিতীয় ডোজ দিতে হবে। মারাত্মক মেনিনজাইটিস অর্থাৎ ব্রেনের কোনো প্রকার ইনফেকশন না হোক, এটা যদি চান তাহলে মেনিঙ্গোকক্কাল ভ্যাকসিন দিতে পারেন। এটি আপনার বাবুর 9 মাস বয়সের পর থেকে দেওয়া যায়। আমাদের মায়েদের একটি ভয়ঙ্কর সমস্যা হচ্ছে জরায়ুমুখী ক্যান্সার। এই জরায়ুমুখী ক্যান্সার প্রতিরোধে আমাদের মেয়েদের যাদের বয়স 9 থেকে 14 বছর তাদেরকে আমরা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ভ্যাকসিন দিতে পারি। ব্র্যান্ড অনুযায়ী 2 থেকে 3টি ডোজ দিলে এরকম মারাত্মক রোগ থেকে আপনার মেয়ে বাবুকে রক্ষা করতে পারবে। আজকে এই পর্যন্তই। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।